থাকবে মেরুন কালারের মধ্যে, জাস্ট গ্লেজগুলো ফুল বডিতে খুব দারুণ করে কাজ
মানে পাঁচ ছটা কালার হবে।
শেড করা থাকবে।
শাড়িগুলো নিয়ে আসো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের পছন্দের ইন্ডিয়ান তানাবানা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন কালার চলে আসছে, সবগুলোই দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে কোন কালারটা খুলবেন ভাইয়া? আচ্ছা ফার্স্টে
সর্বপ্রথম আমি আপনাকে এই যে এই কালারটাই খুললাম,
আচ্ছা ফার্স্টে আমরা টরে ব্লু কালারটা দিয়ে শুরু করছি। এটার উপরে এত সুন্দর করে ওয়ার্ক করা থাকবে দেখো, আর কাপড়টা এত সুন্দর, যেটা থাকবে নিচে টার্সেলটা অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে কাজ করা থাকবে।
এই যে টার্সেল লাগানো থাকবে,
দেখো অনেক বেশি সুন্দর কালেকশনটা।
এক একশো পিস নিলেও কম হবে না।
এই যে দেখো ফুল বডিতে কিন্তু সেম ভাবে ওয়ার্কটা করা থাকবে। শাড়ি থাকবে কত হাত ভাইয়া?
এটা শাড়ি ব্লাউজ পিস সহ থাকবে চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ থাকবে চোদ্দ হাত।
আচ্ছা শাড়ি থাকবে চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা থাকবে ব্লাউজ পিস।
এই যেটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপু বাইশশো টাকা করে।
আচ্ছা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
এটা হোলসেল প্রাইস বাইশশো টাকা করে থাকবে। যারা নেবে মনে করেন যত পিস চাই দেওয়া যাবে, আর যারা দোকানদারের জন্য নেবে তাদের জন্য বাইশশো টাকা, একদম বাইশশো টাকা, এর চার কম আসবে না, একদম ফিক্স।
আচ্ছা একদমই ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে বাইশশো টাকা।
এটা হলো তানাবানা, তানাবানা বাইশশো টাকা।
নেক্সট একা থাকছে অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশন, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, জাস্ট গ্লেজ গুলো দেখবে এত সুন্দর গ্লেজ দিচ্ছে।
এই যে পুরো শাড়ি দেখা যাচ্ছে
আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাবে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ওকে নেক্সট আইটা দেখিয়ে দেবো।
আর আমাদের কাছে তেমনি সাদা লালের কালেকশন কিন্তু আছে, যে আপনার সাদা লালের কালেকশন অনেক আছে।
এই যে দেখো, যারা পূজার জন্য নিতে চাচ্ছ তারা শপে চলে আসবে, পূজার হিউজ কালেকশন শপে চলে আসছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
আচ্ছা দাঁড়াও,
নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, ফুল বডিতে খুব দারুণ করে কাজ করা থাকবে। সম্পূর্ণ তানাবানা কালেকশন পাচ্ছ। অনেকে আমাকে বলতেছিল যে আপু তানাবানা শাড়ি কালেকশন দেখাও, তারা এই কালেকশনটা নিয়ে নিবে।
এটা হলো ব্লাউজ পিসটা, প্রতিটা শাড়ির ব্লাউজ পিস আমি দেখাই দিচ্ছি,
আচ্ছা এটা থাকবে ব্লাউজ পিসটা, একদমই গর্জিয়াসের মধ্যে পাবে। এটা দেখিয়ে দেবো।
টার্সেল লাগানো থাকে।
এটা থাকবে সিগিন কালার, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডি সেম, তাই না?
জি,
ফুল বডিতে সেম ভাবে কাজ করা থাকবে। এটা থাকবে পাড়ের অংশটা, কাপড়টা এত বেশি সফট হবে। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা, একদমই হোলসেল প্রাইস। নেক্সট আইটা দেখে দেবো। টোটাল কয়টা কালার ভাইয়া এটার?
এটা কালার আছে প্রায় মনে করেন ডিজাইন আছে এগুলার আর কি, মনে কালার এগুলো মানে পাঁচ ছটা কালার হবে, পাঁচ ছটা কালার হবে, ডিজাইন গুলো চেঞ্জ হবে, কিন্তু প্রাইস একই থাকবে বাইশশো টাকা।
আচ্ছা ডিজাইন চেঞ্জ হবে। আচ্ছা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে।
এই যে এই যে মাত্র বাইশশো টাকা থাকবে এগুলো।
এটা থাকবে আঁচলের অংশ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ডিপ মেরুন টাইপ কালারের মধ্যে, আর প্রত্যেকটাই কিন্তু গোল্ডেন শেড করা থাকবে।
এবার তুমি একটা কাজ করো, তুমি বাসায় চলে যাও, শাড়িগুলো নিয়ে আসো। এই যে
এই যে একা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত।
বাইশশো টাকা করে। এগুলো হলো তানাবানা শাড়ি, তানাবানা।
আচ্ছা নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান কালারটা, এটা সিগিন টাইপ কালারের মধ্যে বা একটু তোমরা টরে ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছ ফুল বডিতে।
আর কাপড়টা অনেক সফট হবে আপু।
হ্যাঁ এগুলো আসলে হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না। ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
এই ক্যাটালগ শাড়িগুলো কই?
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।